আমরা সভ্য জাতিতে কবে পরিণত হবে একটু বলেন তো আমাকে। আগে ভিডিওটি দেখি, তারপর আমরা কথা বলি।
কি করছি?
কি দেখতে পারলেন? এখানে একজন কোরিয়ান যুবক আমাদের দেশে আসছে ঘুরতে, সে ফোন হারিয়ে ফেলেছে এবং সেখানে বসে বসে সে চিৎকার করে বলতেছে আমার ফোনটা কোথায়। একটা কথা চিন্তা করে দেখেন, সে তো একজন দেশের ফরেনার, আমাদের দেশে কিন্তু সে ফরেনার, সে ঘুরতে আসছে। আমি বিশ্বের অনেক দেশে ভ্রমণ করি, এমন কখনো দেখা যায় না যে ফোন চুরি হয়ে যাওয়া, মানিব্যাগ চুরি হয়ে যাওয়া। আমি একটা ছোট্ট একটা কাহিনী শেয়ার করি, আমি কোনো দেশ নিয়ে কোনো গান করতেছি না। আমি ইন্ডিয়াতে গেছিলাম, এটা মেবি চব্বিশের কাহিনী। আমাদের একটা মানিব্যাগ হারিয়ে যায়। তো মানিব্যাগ হারিয়ে যাওয়ার পর সেই আমরা যে ট্যাক্সিতে উঠি, ট্যাক্সির নম্বর পর্যন্ত আমরা জানি না। তো ওইখানের যে পুলিশ ছিল উনি আমাদের সাথে পরিচয় নেওয়ার পর, যখন আমি কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার এটা জানার পরে সে অনেক বেশি হেল্প করছিল। সে একদম পুরো মানিব্যাগটা খুঁজে বের করে নিয়ে আসে এটা জানার পরে। তো সে আমাকে একটা ফ্যাসিলিটি দিছে যে ইউটিউবার হিসাবে, কিন্তু তারপরও ওই দেশে যে এভাবে মানিব্যাগটা পাবো এটা আমরা জানিলাম না যে আমরা আসলে এভাবে পাবো। মানিব্যাগের ভিতরে আমাদের কার্ড ছিল, আমাদের পাসপোর্ট ছিল, ওয়ালেট, বড় ওয়ালেট ছিল ওইটা একটা, তো সব কিছু তার ভিতরে ছিল, আমরা সেটা খুঁজে পাই। আর আমার দেশে কেউ একজন আসলে তার ফোন চুরি হয়ে যায়, এই চুরি হয়ে যায়, সেই চুরি হয়ে যায়, এয়ারপোর্ট থেকে অনেক কিছু চুরি করে নেয়। আমরা সভ্য জাতিতে কবে পরিণত হব? যেই দেশে যত বেশি ফরেনার আসে সেই দেশ তত বেশি উন্নত হয়। মালয়েশিয়া, দুবাই কেন উন্নত জানেন? অনেক বেশি ফরেনার আসে। আমি কিছুদিন আগে মালয়েশিয়া থেকে আসলাম, তো মালয়েশিয়াতে অনেক অনেক বেশি ফরেনার আসে, অনেক বেশি। মানে ইউরোপে ধরেন, ইউরোপে তো প্রচুর টাকা লাগে থাকতে, যেমন মরিচের কেজি কত আমাদের দেশে, আর ওখানে কেজিতে কত, অনেক অনেক টাকা লাগে, অনেক ডলার লাগে। তো ওরা ছয় মাস ইউরোপে থাকে আর ছয় মাস এশিয়াতে থাকে। বড় বড় যে মিডল ইস্ট বা সুন্দর ভালো যে কান্ট্রিগুলো আছে, দুবাইতে থাকে, মালয়েশিয়াতে থাকে, সিঙ্গাপুরে থাকে। তো ওরা আসে এইভাবেই। আর ওরা এসে যেভাবে লাইফ লিড করে, আসলে বাংলাদেশে তো এভাবে লাইফ লিড করতে পারবে না। কিন্তু আমার দেশে যা আছে তারা কেমন, আমি আসলে এই জিনিসটা বুঝে পারি না, আমার আসলে সেন্সে ঢোকে না। আপনার দেশে একজন ফরেনার আসছে, আপনি তাকে আরও বেশি ভালো সাপোর্টিভ দিবেন, আপনি তাকে কোন জিনিসটা ভালো খেতে, কোন যে জায়গাটা সুন্দর সেখানে নিয়ে যাবেন, আর তা না করে আপনি তার মোবাইল চুরি করতেছেন। এটা বহির্বিশ্বে অনেক অনেক বেশি ইফেক্ট ফেলায়। বাংলাদেশের পাসপোর্টের কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই, এটা বোঝেন আপনারা? আমি বললে হয়তো বা খারাপ হয়ে যাবো, কিন্তু না, এটা চিরন্তন সত্য, বাস্তব সত্য কথা। এবং ভিডিওটা আমার সামনে আসলো, তাই ভাবলাম যে এটা নিয়ে কথা বলা উচিত। আমার দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। দিন শেষে এটা কিন্তু আমার দেশ, এই লাল সবুজের এই পতাকাটাই আমার দেশ।
আমি যেখানেই যাই, যে দেশেই যাই, সেখানে কিন্তু আমি প্রবাসী হয়ে যাই, জানেন? যে মানুষগুলোই যায় তারা কিন্তু সব প্রবাসী। হ্যাঁ, তারা হয়তো বা নাগরিকত্ব পেয়েছে, তারা হয়তো গ্রিন কার্ড পেয়েছে, তারপরেও প্রবাসী, বাংলাদেশ থেকে প্রবাসী বলা হয়। তো একটা বিষয় একটু খেয়াল করেন, সেটা হচ্ছে আমরা যখন দেশের বাইরে যাই আমাদের কি ওই ফ্যাসিলিটি দেয় না? মানে ফোন হারিয়ে যাওয়া বা কোনো কিছু হয়ে গেলে এগুলো আমাদের দেখে, কিন্তু আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কেমন আমি জানি না, যে এখানে হেল্প করতে পারছে কিনা বা হেল্প কেমন করতেছে। কিন্তু এই জিনিসগুলো আমাদের ভিতরে আনা দরকার, আমাদের মনুষ্যত্বটা জাগ্রত করা উচিত। বাংলাদেশের পাসপোর্ট দেখলে কেউ ভ্যালু দিতে চায় না, স্যার আদার লাইন পাসপোর্ট দেখলে, বাংলাদেশের পাসপোর্ট সামনে দেখলে এই কথাটা বলে। আর অন্য দেশের পাসপোর্ট যদি দেখে, সাথে যদি অন্য দেশের পাসপোর্ট থাকে, তাহলে বলে স্যার কাম ইন, ইনস্ট্যান্ট। আমি দেখছি আমার দেখা চোখে বাংলাদেশের পাসপোর্টের কোনো ভ্যালু নাই। কেন ভ্যালু নাই? আমরা যে এই অখাদ্য কাজগুলো করি না, এই যে আমাদের ভিতরে যে মনুষ্যত্বহীন কাজগুলো করি না, এর কারণে বহির্বিশ্বে আমাদের অনেক বেশি ইফেক্ট ফেলাই। এই যে ভদ্রলোকটি আমার দেশে আসছে ঘুরতে, কোরিয়া থেকে আসছে, সে ওইখানে তার ফোনটা চুরি হয়ে গেছে। কোন মেন্টালিটির মানুষ আমরা বলেন তো একবার? ওই ফোনটা আপনি কত টাকায় বিক্রি করবেন? তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার? এমন হতে পারে যে ওই ফোনটা আইফোন হতে পারে, আপনি সেল করতে পারছেন না, আপনার পার্স বিক্রি করা লাগছে। আসলে মনুষ্যত্বহীন মানুষ হচ্ছে আমরা। কবে সভ্য জাতিতে পরিণত হব আমরা? হ্যাঁ, আর একটু বলেন তো। এডুকেটেড শুধু মানুষ হইলে হবে না, মনুষ্যত্ব এডুকেটেড হইতে হবে। দেশ সুন্দর করে সাজাইলে হবে না, আমাদেরকে সুন্দর করে সাজাতে হবে। আমাদের ভিতরে হচ্ছে কলুষত কালো, আমাদের ভিতরটাকে সুন্দর করতে হবে, তবেই আমরা সুন্দর হব। ওই যে বললাম বাংলাদেশের পাসপোর্টের কোনো ভ্যালু নেই, এই সব কারণেই পাসপোর্টের ভ্যালু নেই। অন্য অন্য দেশে যাবেন, অন্য অন্য দেশে মানুষজন যে কী করে একবার ভেবে দেখেন আপনারা, জিজ্ঞাসা করেন অন্য অন্য দেশগুলোতে তারা কি করতেছে, বাঙালি যে কী করে। বাঙালি তো আমরাই বাঙালি না, বলতেই যে কেমন লাগে। আমরা কেমন, এমন কেন আমরা দিন শেষে এমন কেন, এই জিনিসটা আমি বুঝতে পারি না। সভ্য জাতিতে কবে পরিণত হব আমরা? এই যে যেমন ধরেন আমার গাড়ি আছে, আমি এখন লং ড্রাইভে যেতে চাই, আমি যেতে পারতেছি না, চাইলেও যেতে পারি না, কারণ রোডে হয়তো আমার গাড়ির সামনে ডিম মারা হবে অথবা গাছ ফেলানো হবে। এটা হয়েছে, আমার অনেক রিলেটিভ, অনেক ক্লোজ মানুষদের হয়েছে এগুলো, আমি দেখছি, আমি জানছি। এই জন্য আমি রাতে লং ড্রাইভে বের হই না বা রাতেই কোনো জায়গায় বের হই না। তো এই জিনিসগুলো কেন আমার দেশে আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি আরও বেশি স্পষ্টবায়ী এবং হচ্ছে সুন্দর, ভালো, এবং সবচেয়ে বেশি যে জিনিসটা ফলো করা উচিত সেটা হচ্ছে আইনের গুরুত্ব দেওয়া উচিত, ল স্টেট হওয়া উচিত আমার দেশে।
সবার জন্য ল স্ট্রেট হওয়া উচিত। অন্যান্য কান্ট্রিতে, ফরেন যে কান্ট্রিগুলোয় আমরা যাই, সেখানে কিন্তু ল অনেক বেশি স্ট্রেট, এই জন্য মানুষ কিছু করতে পারে না। কিন্তু আমার দেশে ল যে আসে সেই বানাই, যেভাবে আছে আমরা সেভাবেই বানাই, এই জন্য হয় না। আসলে আমাদের ভিতরে এই জিনিসগুলো ঠিক করা উচিত, সেট করা উচিত। আমাদের দেশের ভ্যালু বা আমাদের পাসপোর্টের ভ্যালু কিন্তু আমরা নিজেরাই কমিয়ে ফেলি। বিশ্বাস করেন, বহির্বিশ্বে যে মানুষ নেয়, এটা আমাদের সৌভাগ্য। বিশ্বাস করেন, এটা আমাদের তকদিরের উপর চলে যায়। নাহলে আমরা এমন এমন কাজ করি আমাদের যাওয়ার কথা না। আমার ভিডিওটা বা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন আপনারা। আমরা সভ্য জাতিতে কবে পরিণত হবে? আমার একটু কমেন্ট সেকশনে আপনারা বলে যান, আমরা সভ্য জাতিতে কবে পরিণত হব? এই যে বললাম না, এই যে প্রথমে ভিডিওটা দেখালাম, কোরিয়ান এই যুবক আমাদের দেশে ঘুরতে আসছে, এই ভদ্রলোকটি আমাদের দেশে ঘুরতে আসছে, তার ফোনটি নিয়ে নিয়েছে, সে ভিক্ষা করার মতো দুই পা নিচে গেড়ে বসে, এই যে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন আপনারা, সেখানে বসে সে বলতেছে where is my phone, আমার ফোন, my phone. এটা কি আসলে কি? সি, ঘৃণা করে আমার, বলতেই ঘৃণা করে এগুলা। কেমন কোন মেন্টালিটি মানুষ আপনারা? আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দিক।